আমার এই ফটোটি দেখেন কতটা সুন্দর লাগছে। বস, এই ছবিটি দেখুন কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। আমার এই ছবিটি দেখুন কতটা রিয়েলিস্টিক। আমি এই রকম ফটো কিন্তু অনেক তৈরি করেছি, শুধু ফটো দিয়ে সেন্ড করার সাথে সাথে কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। তো সর্বপ্রথম আপনাদের যে অ্যাপসটি প্রয়োজন হবে, প্লে স্টোরের ভিতরে প্রবেশ করবেন। প্লে স্টোরের ভিতরে প্রবেশ করার পর এইখানে সার্চ বার অপশন দেখতে পারবেন। সার্চ বার অপশনে এইখান থেকে সার্চ করে দিবেন GEMINI, Gemini লিখে দেওয়ার সাথে সাথে এই লোগোটা কিন্তু আপনাদের সামনে শো হবে। জাস্ট এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, সেজন্য আমি ওপেন বাটনের উপর ক্লিক করে দিলাম। এরপর আপনারা যে কোনো একটি জিমেল দিয়ে এইখান থেকে সাইন ইন করে নেবেন। আমি এখান থেকে সাইন ইন অলরেডি করাই আছে, সেজন্য আমি এখান থেকে আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে এটা বললাম। তারপরে এইখানে একদম উপরেই দেখতে পাচ্ছেন 2.5 প্লাস জেমিনির নিচের এই অপশনটাতে ক্লিক করে যদি আপনাদের 2.5 প্রো থাকে তাহলে কিন্তু করতে পারবেন না। অবশ্যই এইখান থেকে এই উপরের অপশনটা সিলেক্ট করে দিবেন 2.5 প্লাস। এই অপশনটা সিলেক্ট করে দেওয়ার পর এইখানে আপনারা যে কাজটি করবেন, এই প্লাস অপশনটি যে দেখতে পাচ্ছেন, এই প্লাস অপশনের উপর ক্লিক করে এইখান থেকে ফাইল অপশনটি চুজ করে নেবেন। ফাইল অপশনটি চুজ করে নেওয়ার পর এখানে ইমেজ অপশনে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনারা যে কোনো একটি ফটো চুজ করে নেবেন। অর্থাৎ যে ফটোটি আমি এডিটিং করতে চাচ্ছি, আমি এইখান থেকে একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। এই ফটোটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এইখানে আপনারা কিছু টেক্সট লিখে দিতে হবে যে আপনি কোন ধরনের ফটো তৈরি করতে চাচ্ছেন, সেই সুবিধার্থে তাকে কিন্তু বোঝাতে হবে। অর্থাৎ এইখানে ইংলিশেও কিন্তু লিখে দিতে পারবেন, বাংলাতেও কিন্তু লিখে দিতে পারবেন। ওকে, এইবার দেখেন ফটোটি সিলেক্ট করার পর আমি এখানে টেক্সটে লিখে দিছি, এই ফটোটা একটা রাস্তার পাশে দাঁড় করানো দাও, রাস্তার পাশ দিয়ে যেন সবুজ গাছগাছালি থাকে, শরীরে একটি কালো টি শার্ট পরিয়ে দিন, আমার পিছনে যেন একটি গাড়ি থাকে। অর্থাৎ আপনারা কিন্তু আরও অন্য স্টাইলে এবং ভিন্ন স্টাইলেও ছবিটি তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে এইরকম সংক্ষিপ্ত আকারে লিখে দিয়ে এখান থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার সাথে সাথেই কিন্তু এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পর হালকা একটু নিচ দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতেই পারছেন ফটোটা কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে এখন আপনার গায়ে কালো শার্ট কেন এবং কালো গেঞ্জি কেন? আমি এখানে যে লিখে দিছি আমার শরীরে একটি কালো টি শার্ট পরিয়ে দিন, সেক্ষেত্রে যদি আপনারা চান যে আমার পায়ের সাথে একটি চাইনিজ ব্যান্ডের কেস লাগিয়ে দিন, তাও কিন্তু লাগিয়ে দিতে পারবে। দেখেন ছবিটা কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। এবং যদি আপনারা এই ছবিটি গ্যালারিতে নিতে চান তাহলে ছবির উপর ক্লিক করে দিবেন। ছবির উপর ক্লিক করে দেওয়ার পর একদম উপরে দেখতে পারবেন ডাউনলোড অপশন। এই ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের এই ফটোটি গ্যালারিতে চলে যাবে।